এবার মহম্মদ বাজার থানার ওসি অরুপ কুমার দত্তর তৎপরতায় ফের বড়সড় সাফল্য। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গোপন খবরের ভিত্তিতে মহম্মদ বাজার থানার পুলিশ একটি সরকারি বাসকে আটক করে বাসে থাকা তিনজন মহিলার কাছ থেকে তিরিশ কিলো গাঁজা উদ্ধার করে। ছটি মোবাইল সহ তিনজন মহিলাকে মহম্মদ বাজার থানার পুলিশ এক কামেলা বিবি বয়স একষট্টি সাঁইথিয়া গ্রাম এবং আঞ্জু বেওয়া বয়স ষাট বেলডাঙ্গা বাড়ি এবং তিন সেলোয়া সেলিমা বেওয়া বয়স চৌষট্টি মারগ্রাম দুর্গাপুর থেকে রামপুরহাট বাসটি আটক করা হয় এবং এই তিনজনকে ধৃতকে গ্রেপ্তার করা হয়। রায়পুর মোড়ে ঘটনাটি ঘটে। গোপন সূত্রে খবর ছিল আর সেই খবরের ভিত্তিতেই তারা অপারেশন চালিয়ে একটা সরকারি বাস থেকে তিরিশ কিলো গাঁজা উদ্ধার করলো। ইতিমধ্যেই সাফল্য বলা চলে মহম্মদ বাজার থানার। মহম্মদ বাজার থানার ওসি অরুপ কুমার দত্তর তৎপরতায় এই সাফল্য বলেই বিশেষজ্ঞদের মত।
এবার একটা মিস কল দিব। হ্যাঁ।